এখানে চলে আসছি চলে আসছি আমাদের দাবি দেওয়ার জন্য, কারণ আমি আমার পরিবারকে সাপোর্ট দিতে হলে আমাকে কর্মসংস্থানের প্রয়োজন, যার জন্য আমি এখানে আজকে দাঁড়িয়েছি।
আচ্ছা, একটু একটু দাঁড়ান, একটু দাঁড়ান, একটু দাঁড়ান, এই ভাই এখানে আসুন। Thank you, thank you.
ধন্যবাদ।
দর্শক, আমরা আরেকজন দেখতে পাচ্ছি। আচ্ছা, আপনি যখন আবেদন করছিলেন তখন আপনার বয়স কত?
আমার তখন বয়স হলো একত্রিশ বছর চার মাস, একত্রিশ বছর চার মাস পনেরো দিন। এই এক চার বছরের মধ্যে করোনাকালীন সময় ছিল। আমি এই চার বছরের মধ্যে কি আমি NTRCA এর কোনো বিজ্ঞপ্তি, একটা কোনো বিজ্ঞপ্তি পাই না। আমার সারা জীবন আমি আরামের ঘুম হারাম করে পড়ালেখা করলাম। আমার জেলার মধ্যে আমি চতুর্থ হয়েছি ভৌত বিজ্ঞানের মধ্যে, কিন্তু কেন আমি আজকে নিয়োগ বঞ্চিত হলাম? কেন আমার প্রতিবেশী, কেন আমার সময় জোতা ছিল করে? আজকে কেন আমি এই সার্টিফিকেট দিয়ে কি করবো? আমার এই সার্টিফিকেটের কি মূল্য আছে, কি ভ্যালু আছে? আমি কেন আমি অনার্স মাস্টার্স করবো?
আরটি ভাই, সিরিয়াল সিরিয়াল না না
আমার এই সার্টিফিকেটের কি ভ্যালু আছে? আজকে আমি, আপনারা বলতেছেন আপনারা বিজ্ঞানের শিক্ষক পাচ্ছেন না। আমি বিজ্ঞানে আমি আমি এই বাষট্টি মার্ক পেয়েও আমি দুই হাজার বিশ সালে আবেদন, দুই হাজার আজকে কেন আমি আবেদন বঞ্চিত?
বিশ সালের পরীক্ষা তেইশ সালে সার্টিফিকেট দিচ্ছে ডিসেম্বর মাসে।
আমি কেন আবেদন বঞ্চিত?
বিশ সালের পরীক্ষা তেইশ সালে সার্টিফিকেট দিচ্ছে।
রাষ্ট্র আমাকে কি দিল? আমাকে রাষ্ট্র কি দিল? আমি কি? আমি এখানে আমি বসে থাকবো, আর আর আমার কিচ্ছু নেই।
বাষট্টি নম্বর পাইয়েও সে চাকরি পাইতেছে না।
আমি এখানে বসে থাকবো। আমাকে মাননীয় প্রধানমন্ত্রী, মাননীয় শিক্ষামন্ত্রী মহোদয়, NTRCA চেয়ারম্যান স্যার, কর্তৃপক্ষ, ঊর্ধ্বতন মহল আমাদের এই বিষয়টা ভালোভাবে বুঝবেন। আমি আর কিছু
আপনি একটু বলেন না,
বলেন, আপনি একটু বলেন সমস্যা।
বলতে পারছি না। আমি দিশেহারা, আমি নিজে বুঝতে পারতেছি না।
আপনি একটু বলেন। ধরেন ওই সার্টিফিকেটের কথা বললেন,
সতেরোতম নিবন্ধন সর্বশেষ নিবন্ধন পরীক্ষা।
আমি একটি বারও আমি আবেদন করতে পারি নাই।
দাঁড়ায় বললে ভালো হয়। সতেরোতম নিবন্ধন পরীক্ষা আমরা প্রথমে প্রিলি পাস করছি, তারপরে রিটেন, তারপরে ভাইবা। চূড়ান্তভাবে পাশ করার পরে জাতীয় মেধা তালিকায় আমাদের নাম অন্তর্ভুক্ত হয়েছে এবং একটা সার্টিফিকেট প্রদান করছে। এই সার্টিফিকেট দিয়ে আমরা আবার গণবিজ্ঞপ্তিতে আবেদন করব। কিন্তু দুঃখের বিষয়, এই সময় আমাদের বয়স পঁয়ত্রিশ ওভার হয়ে গেছে। এই সময় আমাদের বয়স ওভার হইতো না যদি যত সময় পরীক্ষার নীতি অনুযায়ী এক বছরের মধ্যে পরীক্ষা শেষ হইতো, তাহলে আমাদের বয়স আমাদের চৌত্রিশ, বত্রিশ, একত্রিশ এরকমের থাকতো। সেই কারণে আমরা আবেদন করতে পারিনি। আমরা মনে করি NTRCA যদি বড় একটা ব্যাক ডেট দিত, লম্বা একটা ব্যাক ডেট দিত দুই বছর তিন বছর, তাহলে আমরা সবাই আবেদন করার সুযোগ পাইতাম। বিগত দিনে NTRCA সবসময় ব্যাক ডেট দেয়, এইবার তারা তিন মাস ব্যাক ডেট দিচ্ছে। পরীক্ষা নিতে সময় লাগাইছে চার বছর, ব্যাক ডেট দিচ্ছে তিন মাস। এইটা আমাদের মূল হচ্ছে সমস্যা। যদি সেখানে তারা দুই বছর ব্যাকডেট দিত তাহলে আমরা সবাই আবেদন করতে পারতাম। এবং বাংলাদেশে এক লক্ষ পোস্ট খালি আছে, আমরা পাশ করা মাত্র পঁচিশ হাজার ক্যান্ডিডেট আছে, তো আমরা সবাই চাকরি পাইলেও পঁচাত্তর হাজার পোস্ট খালি থাকে। সেখানে দেশে এত বড় শিক্ষক সংকট রেখে আমাদের আবেদনের সুযোগ দেওয়া হয় নাই। এটাই হচ্ছে আমাদের দুঃখের বিষয়। এখন একটা যে কোনো উপায় আমাদেরকে আবেদনের সুযোগ দান করলে আমরা আমাদের এই সমস্যা নিরসন করতে পারি। আমাদেরকে আবেদনের সুযোগ দিয়ে তারা একটা বারের মতো আমাদের আবেদনের সুযোগ দিক, সেটি আমাদের দাবি। এই এই হচ্ছে আমাদের, এর জন্য আমরা শিক্ষামন্ত্রী, প্রধানমন্ত্রী সহ আরো সংশ্লিষ্ট যারা আছে সকলের হস্তক্ষেপ কামনা করছি।
অনুমতি পাইছেন?
এখানে কি আপনি কোনো কি আবেদন দিচ্ছিলেন আপনাদের NTRCA?
পাইছেন অনুমতি?
আমরা এর এর পূর্বে আমরা মানববন্ধন করছি NTRCA র সামনে দুইবার, আমরা স্মারকলিপি প্রদান করছি জনপ্রশাসন।